বাবানকে বসে পড়েছি, বাবানকে একটু দেখো এবিসিডি পড়াতে। ওকে এইভাবেই কিন্তু আটকায় রাখতে হয়। আর আজকের আকাশটা খুবই বাজে, একদম কুয়াশা ভরা, একটু না রোদ ওঠেনি। আগের দিন রাতে না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বলতে একটু ঝিরঝির করে কিন্তু বৃষ্টি হয়েছিল। আজকে সকালের দিকেও বৃষ্টি হয়েছিল, তাই আর ওকে বাইরে বের করিনি। বের করব না বলে তাই ওকে কিভাবে আটকায় রাখবো তার জন্য দেখো ভাই না একটা হচ্ছে দেখো এইভাবে এরকম একটা এবিসিডি নিয়ে এসেছে তো ওর জন্য। তো দেখো ওর মামা সেটা নিয়ে এসেছে, এটা নিয়ে কিন্তু ওকে বসিয়ে রেখেছি। ও অক্ষরগুলোও চিনে যাবে আর ওর খেলাও হয়ে যাবে। এইভাবেই দেখো ওকে আটকে রেখেছি। আর তোমাদের দাদা ভাই, আমার ভাই আর আমার মা হচ্ছে কাজে চলে গেছে, মা স্কুলে গেছে, তোমাদের দাদা ভাই আর ভাই গেছে কাজে। আর ওদিকে দেখো আমি একটু গান শুনছিলাম আর মিউট করে রেখেছি, কারণ কপিরাইটিং চলে আসবে বলে তাই। আর সকালবেলা কিন্তু আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম ব্লগটা আমি এখন থেকে শুরু করি সুন্দরভাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর সারাদিন আমি কি করছি না করছি আমি আর বাবান সেটা আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা কিন্তু তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এই দেখো বাবানকে এখন বসিয়ে রেখেছে এটা নিয়ে। ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো বাবানকে নিয়ে তো তখন খেলছিলাম, পড়াচ্ছিলাম, তোমরা তো দেখেই নিয়েছো। তো এখন বাবানকে ফ্রেশ করাবো, আজকে স্নান করাবো না, রোদ ওঠেনি। তোমাদের তো তখন বললামই যে আকাশটা খুবই মেঘলা মেঘলা, আগের দিন রাতে বৃষ্টি হয়েছে সেটা তোমাদেরকে বলেইছি। তো চলো এখন সাড়ে বারোটা বাজে, এখন বাবানকে এখন ফ্রেশ করিয়ে দেবো, মানে হাত পা একটু মুছিয়ে দিব, আর তারপরে বাবানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তো চলো বাবানকে আজকে কি খাওয়াচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আগে বাবানকে ফ্রেশ করি। বাবানকে ফ্রেশ করিয়ে দিয়েছি, জামা কাপড় কিচ্ছু খুলিনি, শুধু মাথায় একটু তেল দিয়ে একটু হালকা করে জল দিয়ে মুখ চোখ মুছিয়ে দিয়েছি। আর এক দেখো হাতে হচ্ছে এই আপেল আর হচ্ছে কমলা লেবু আর হচ্ছে কেশর আলুটা দিয়ে বসিয়ে রেখেছি। এখন ওর জন্য আনতে যাব হচ্ছে খাবারটা। চলো ওর খাবারটা নিয়ে আসি।
বাবানকে ফল দিয়ে বসিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে বাবানের জন্য খাবারটা রেডি করতে। তো রেডি তো হয়েই গেছে, প্রেশার কুকারে করে নিয়েছিলাম ডালিয়া, সেটাই এখন দেখো থালার মধ্যে বেড়ে নিব। আর ঠান্ডা ঠান্ডাও পড়েছে, খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে ঠান্ডার দিনে, কি বলো তোমরা? আমার তো খুবই ভালো লাগে, খিচুড়ি বলতেই আমার ভালো লাগে। তাই দেখো বাবানের জন্য একটু ডালিয়ার খিচুড়ি করে নিয়েছিলাম সব রকম সবজি দিয়ে, সেটাই এখন ওকে খাইয়ে দিব। তো চলো বেড়ে নিই, নিয়ে গিয়ে ওকে এখন একটু খাইয়ে দিই।
তো দেখো বাবানের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে করেছি হচ্ছে খিচুড়ি, আর ঠান্ডা ঠান্ডাও আছে, তাই ভাবলাম একটু সব রকম সবজি দিয়ে বাবানকে খিচুড়ি করে খাইয়ে দিই। তো এই খিচুড়িটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো চলো বাবানকে এখন খাইয়ে দিই। আর খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে, কারণ হচ্ছে আমার স্ট্যান্ডটা না নিয়ে আসিনি, তার জন্য খুব অসুবিধা হচ্ছে। আমি তো বাড়িতে এসেছি, অনেক দিন আগে এসেছি, তার জন্য স্ট্যান্ডটা আর আনিনি, আর ভাবিনি যে এতদিন থাকবো বাড়িতে, তার জন্য আনা হয়নি। তো চলো এখন বাবানকে খাইয়ে দিই।
দুপুরে কী দিয়ে খেয়েছি সেটা না একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে দুপুরে কী কী মেনু ছিল আর কী কী দিয়ে খেয়েছি। তো চলো এখনই তোমাদেরকে বলে দিই কী দিয়ে খেয়েছি। তো খেয়েছি হচ্ছে লাউ ঘন্ট করেছিল ওটা ওটা আর করেছিল হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা হচ্ছে ঘাটি তরকারি করেছিল, আর করেছিল পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়ো, আলু আর বেগুন দিয়ে হচ্ছে নিরামিষ তরকারি করেছিল। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল যে ওইভাবে খাওয়ার, তো তাই আজকে মা করেছিল। আর কদিন ধরে আমরা নিরামিষই খাচ্ছি। তো কেন খাচ্ছি তোমাদেরকে বলে দিই, নিরামিষ কদিন ধরে খাচ্ছি আর ব্লগটা কদিন ধরে দিতে পারছিলাম না, খুব সমস্যার মধ্যে ছিলাম। আর কেন নিরামিষ খাচ্ছে, তো আমার জেঠু শাশুড়ি মারা গেছে কিছুদিন আগে, তার জন্যই কিন্তু আমাদের নিরামিষ চলছে। তো আমাদের ওষুধ পড়েছে, তোমরা তো জানোই বাঙালিদের মধ্যে ওষুধটা আমরা মানি, তার জন্যই আমরা হচ্ছে নিরামিষ খাচ্ছি কদিন ধরে। তো মা আজকে এসবই রান্না করেছে, আর কিছুই করেনি। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ওদি বা ওদিকে বাবান ঘুমিয়েও পড়েছে। তো এখন আমি একটু শুয়ে রেস্ট নেব। আর আমি তো দুপুরবেলা একদমই ঘুমাই না, আর তো এখন শুয়ে শুয়ে একটু মোবাইলটা ঘুটুর ঘুটুর করবো। তারপরে মা চলে আসবে ওই চারটার দিকে, সাড়ে চারটার দিকে। মা আসার পরে তারপরে বাবান উঠে পড়বে, বাবানকে ফ্রেশ করিয়ে দিয়ে দেবে। আমি আর বাবান একটু বিকালবেলা একটু রাস্তার দিকে বের হব। তোমরা তো জানোই যে আমি একটু বাবানকে নিয়ে রাস্তায় দিয়ে একটু ঘুরি মনটাকে ফ্রেশ করার জন্য, তার জন্য একটু রাস্তাতে একটু ঘুরু ঘুরু করবো। আর ওয়েদারটা খুবই খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো একটুকু রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশা আছে, ড্যাম ড্যাম আকাশ। তো এদিকে দেখো বাবানের জন্য মা ভাত একটু মেখে দিচ্ছে, আর এখানে দেখো আলুর দম করবে বলে আলু ছুলে রেখেছে। আর তোমরা তো জানোই যে আমরা নিরামিষ খাচ্ছি, তো নিরামিষ করেই আলুর দমটা হবে। আর গ্যাসে দেখো কড়াইতে বসিয়ে দিয়েছে হচ্ছে আলু আর ফুলকপির হচ্ছে ভাজা করছে। এই হচ্ছে রাতের মেনু কিন্তু। আর হ্যাঁ, আলুর দমটা কালকে সকালেও কিন্তু হয়ে যাবে আমাদের দুপুরের জন্য। জানোই তো মা পারে না করতে, মার পরের দিন স্কুল থাকে বলে তাই আর মা রান্নাবান্নাটা অত করতে পারে না বলে তাই আগের দিন রাতেই করে কিন্তু রেখে দেয়।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সবাই এখন শুয়ে পড়েছি আর শুয়ে শুয়ে গল্প করছি। আর আমি আর বাবান দুপুরবেলা কি করি না করি কেউ না থাকলে তোমরা তো সেটা দেখেই নিয়েছো। যখনই বাবানের খাওয়ার টাইম হয়, স্নানের টাইম হয়, ওকে খাইয়ে দেয় কিন্তু স্নান ধান করে খাইয়ে দেয় কিন্তু ঘুম পাড়িয়ে দিই। যতটা পেরেছি তোমাদের সাথে কিন্তু সেটা আমি শেয়ার করেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে কেউ ভুলো না।